এদিকে এবার চীন রাশিয়া ভারত সহ চুরানব্বইটি দেশ থেকে শেখ হাসিনাকে বৈধ সরকার বলে ঘোষণা দিল হঠাৎ ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা ডক্টর ইউনুসকে পদত্যাগ করতে চাপ দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা হঠাৎ আবারও আওয়ামী লীগের কবলে পড়তে যাচ্ছে বাংলাদেশ এমনই তথ্য ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ সরকারের আমলে গুমের অভিযোগ এনে প্রথমবার ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিল অভিযোগে বিগত সরকারের সময় প্রত্যেকটি গুমের তদন্ত চাও হয়েছে

তো দর্শক ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটা অন করেছেন নাটিনের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক মন্ডলী আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না চলুন দেখে আজকে সেই কাঙ্ক্ষিত তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি সারা পৃথিবী আছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী উনি তার প্রধানমন্ত্রীতে ফিরে আসো। এটা হচ্ছে সবচেয়ে খুশির খবর এর পাশাপাশি খুব ইম্পর্টেন্ট যে খবরটা সেটা হচ্ছে জেনারেল ওয়াক উনি চাচ্ছেন বাংলাদেশে শুদ্ধ সংগঠিত যে আইনের অবমাননা শুদ্ধ সংগঠিত যে স্বঘোষিত এবং যে বিপ্লবের কথা বলা হয়েছে গণ অপ্রুত্থাপ এটাকে স্বাভাবিক রূপ দিয়ে বাংলাদেশকে আবারও পুনরায় একটা গণতান্ত্রিক দেশ হিসেবে রূপান্তরিত করতে উনি কিভাবে করবেন উনি চাচ্ছেন একটা জাতীয় নির্বাচন দিবেন এই নির্বাচন দিয়ে বাংলাদেশের যত রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তাদেরকে নির্বাচনে নির্বাচন করার সুযোগ করে দিয়ে একটা ফেয়ার প্লেন লেভেল ফিল্ড সবাই যাতে কম বেশি যার যার অবস্থান থেকে তারা তাদের নির্বাচন করে প্রতিনিধিত্ব করে জিতু খারুক একটা রিজার্ট ফলাফল তারা পাবে এটা চাচ্ছেন জনাব জেনারেল ইউনু আই মিন অকার সাহেব এটা তো খুশির খবর এটা সুখের খবর যে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের সেনাবাহিনী তাদের দায়িত্বকে পালন করে এই যে একটা ব্রাঞ্চ করছে এটাকে মোকাবেলা করে যাতে সুন্দর করে দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করা যায় ফিরিয়ে আনা যায় এটাই উনি চাচ্ছেন তো এই এই যে যে পয়েন্ট এই পয়েন্টের এগেন্স্টে ভয়ঙ্কর একটা তত্ত্ব রয়েছে সেই ভয়ঙ্কর তত্ত্বটা হচ্ছে প্রফেসর ইউনুস সাহেব উনি চাচ্ছেন বাংলাদেশকে এক বাংলাদেশ করতে এটা অত্যন্ত গোপন সূত্রে আমাদের কাছে আসছে এবং সেটা উনি চাচ্ছেন উনি চাচ্ছেন বাংলাদেশ থেকে জেনারেল অকারকে যে কোনো মুহূর্তে তাকে স্যাক করে দিতে জেনারেল অকারকে যে কোনো মুহূর্তে বাংলাদেশ থেকে তিনি চাচ্ছেন তাকে সরিয়ে দিতে এখন জেনারেল অকারকে বাংলাদেশ থেকে সরিয়ে দিয়ে উনি কি করবেন কেন করবেন একটা দুরবি সন্ধি যাতে সবাই সঠিকটা জানতে পারে কারণ সব রুলস অফ রেগুলেশন রয়েছে চলুন বন্ধুরা দেখা যাক তাহলে যে আসলে আমরা যে নিউজটা প্রকাশ করতেছি সেটা কতটুকু সত্যই এটা দেখুন ফেসবুক গ্রুপে আমি ঢুকলাম যে কোনো গ্রুপে সব গ্রুপে মনে করেন এই একই নিউজ রয়েছে যে আমরীশ সরকার এখনও বলবে যে দেখেন এম এন টিভিতে একটা বলা আছে আলতা একটি নিউজ এখানে বলা আছে যে আন্তর্জাতিক সংবাদ জাতির সম্মেলনে ডক্টর ইউনুসের অংশগ্রহণ চ্যালেঞ্জ জানিয়েছে চীন রাশিয়া ভারতসহ অনেক দেশ এগারো নয় দুই হাজার চব্বিশ খবর আলদা প্রথম প্রস্তাব তুলে রাশিয়া জাতিসংঘের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদ থেকে আনুষ্ঠানিকতা রাষ্ট্র মিলে জাতিসংঘকে চ্যালেঞ্জ করছে যে ডক্টর ইমু সাহেব অবৈধ সরকার তার মানে শেখ হাসিনা এখন পর্যন্ত বাংলাদেশের বৈধ সরকার সেই ডকুমেন্টগুলোই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব অবশ্যই সঙ্গে থাকবেন এবং আওয়ামী লীগের যারা ভাই বোনেরা আছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যাতে সবাই সঠিকটা জানতে পারে কারণ সবকিছুর রুলস অফ রেগুলেশন রয়েছে চলুন বন্ধুরা দেখা যাক তাহলে যে আসলে আমরা যে নিউজটা প্রকাশ করতেছি সেটা কতটুক সত্য এই যে দেখুন ফেসবুক গ্রুপে আমি ঢুকলাম যে কোনো গ্রুপে সব গ্রুপে মনে করেন এই একই নিউজ রয়েছে যে আওয়ামী লীগ সরকার এখনও বইদে যে দেখেন এম টিভিতে একটা বলা আছে আল জাজিরার একটি নিউজ এখানে বলা আছে যে আন্তর্জাতিক সংবাদ জাতিসংঘ সম্মেলনে ডক্টর ইউনুসের অংশগ্রহণকে চ্যালেঞ্জ জানিয়েছে চীন রাশিয়া ভারত সহ অনেক দেশ এগারো নয় দু হাজার চব্বিশ ইং খবর আল জাজিরার প্রথম প্রস্তাব তুলে রাশিয়া জাতিসংঘের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের আনুষ্ঠানিকতা প্রমাণ চেয়ে জাতিসংঘ চেয়েছে জাতিসংঘের কাছে বুঝছেন তা যা তারা বলেছে যে জমা দেওয়া হয়নি রাশিয়া প্রতিন যে কথাটা বলছে চ্যালেঞ্জ করেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছে সেটার আনুষ্ঠানিকভাবে ডুকুমেন্ট সে ওনাদের কাছে চ্যালেঞ্জ করেছেন তার মানে যে একটি এত বড় একটা দেশের ঘটনা সেটা তো অবশ্যই কোনো নিয়ম মেপে কাজটা হবে সেটা হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই নথিপত্র ছাড়া কোনোভাবেই মানে বর্তমান সরকারের উপদেষ্টা সাহেবকে বৈধতা পেতে পারে না তার মানে জাতিসংঘ কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনার যে নথিপত্রগুলো রয়েছে সেটা ততক্ষণ পর্যন্ত না পাওয়া যাবে তার মানে যেটা নেই সেটা পাবে কোথা থেকে তাই না শেখ হাসিনা তো সুষ্ঠুভাবে পদত্যাগ করেনি কিংবা আদৌ হয়েছেন কিনা সেটা তো জাতি জানে না তো যাই হোক সেটা নাই তার মানে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগ করেনি তার মানে ডক্টর ইনুস সাহেব কিন্তু অবৈধ সরকার আর শেখ হাসিনা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের প্রাণী সরকার তো আজকে রাশিয়া চীন ভারত সহ অনেক দেশ যে ইনুসকে জাতির সঙ্গে কথা বলার কোনো অধিকার নেই তার মানে সবচেয়ে বড় কথা হলো জাতির সঙ্গে যে কথাটা আজকে উপস্থাপন করার কথা ছিল ডক্টর ইনুস সাহেবের সেটা ওনারা পারমিশন দিচ্ছে না তার মানে এখানে জাতিসংঘ সহ সারা বিশ্বের কাছে এখন পর্যন্ত বাংলাদেশের নানি প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা এই পদক্ষেপের কারণে উপদেষ্টা ইউরু সাহেব আর বাংলাদেশের উপদেষ্টা হিসেবে দায়িত্ব থাকতে পারে না না ফেরা সম্ভব নয় বলে মনে করে বিভিন্ন মহলের নেতা এবং রাশিয়ার চীন সহ সকল দেশ হ্যাঁ তো এটাতে আপনারা আসলে কি শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে বাংলাদেশ সরকার ফিরিয়ে আনতে পারবে এই সম্ভাবনা বাড়ছে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে এই সম্ভাবনা বাড়ছে এবং অলরেডি কিছু প্রক্রিয়া শুরু হয়েছে দর্শক একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট আমরা বিশ্লেষণ করবে এটা আমরা আশা করি তো বাংলাদেশ সরকার সিরিয়াস করে দক্ষভাবে কূটনৈতিক আহ প্রক্রিয়া চালাতে পারলে হাসিনাকে ফিরিয়ে এনে বাংলার মাটিতে বিচার করা সম্ভব হতে পারে এবং অনেক সম্ভাবনা বাড়ছে ভারতকে কার্যকর চাপ প্রয়োগ করতে পারলে এবং হাসিনা যদি দ্রুত বিচার হয় বাংলাদেশে ন্যায়সঙ্গতভাবে ন্যায্যতার ভিত্তিতে আন্তর্জাতিক মানদণ্ড বিচার রেখে বজায় রেখে হাসিনার বিচার হলে হাসিনাকে দেশে ফিরে আনা সম্ভব হবে বিচার আগেও সম্ভব বিচার হলে রায় হলে তো আরো সম্ভব আহ আসিফুলো বলেছেন যে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে মানে সরকার সিদ্ধান্ত নিয়েছে আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলছেন তাজুল ইসলাম যে হাসিনাকে প্রক্রিয়া শুরু হয়ে গেছে এখানে ঢাকা চাইলে হাসিনাকে হস্তান্তর করতে পারে দিল্লি এর মানে হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব হবে তবে ইট ডিপেন্ডস অন বাংলাদেশ সরকারের আন্তরিকতা ইফ বাংলাদেশ সরকার ইজ ভেরি সিনসিয়ার ইন্টারিং গভর্নমেন্ট ইফ ইন্টারিংমেন্ট বিকামস ভেরি সিরিয়াস পসিবল আইন সেটাই বলে ভারত হাসিনাকে রক্ষা করতে চাইলে এটা খুবই খারাপ কাজ করতে হবে ভারতকে নিজেদেরকে একেবারে গণহত্যাকারীর একজন সহযোগী হিসাবে আন্তর্জাতিক সমাজে পরিচয় দিতে হবে ভারতে এবং বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক চুক্তি নোটিশ দিয়ে বাতিল ঘোষণা করতে হবে হাসিনাকে রক্ষা করতে চাইলে যদি বাংলাদেশ সিরিয়াসলি চায় ভারতকে খুবই বিব্রতকর পরিস্থিতির মধ্যে করতে হবে মানে হাসিনাকে ফিরে আনা সম্ভব ভারত হাসিনার জন্য এত বিব্রতকর পরিস্থিতি করতে চাইবে এত ঝুঁকি কি নিবে হাসিনার মাধ্যমে তার কোনো সার্ভিস পাবে না হাসিনাতে এমনিতে ন্যাচারাল রেতে সময় হয়ে যায় দর্শক এখন আমি দেখাবো আপনাদেরকে ভারতের যে আইন এবং ভারত বাংলাদেশের সাথে যে এক্সডেশন তার বিভিন্ন ধারা বিশ্লেষণ করে যে ভারত বাংলাদেশকে বাংলাদেশের কাছে হাজিনাকে ফেরত দিতে বাধ্য হবে ভারতের হাতে আইনে সেই সুযোগ নেই বাংলাদেশ চাইলে ভারত দিতেই হবে এমনকি ভারতের কোন নাগরিক যিনি মানবাধিকার কর্মী হাসিনার বিচার হওয়া উচিত এই মর্মে যদি ভারতের আদালতে রিট করেন যে হাসিনাকে ভারত রাখতে পারবে না ভারতের আইন অনুযায়ী হাসিনাকে ফেরত দিতে হবে যেহেতু বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে মোদী সরকার হাসিনাকে ফেরত দিতে না চাইলেও ভারতের আদালত যেহেতু স্বাধীন এবং ভারতের সুপ্রিম কোর্ট যেহেতু এই রায় দেয় এটা আমরা বিশ্বাস করি সুপ্রিম কোর্ট ভারত সরকার কেন্দ্রীয় সরকারের আদেশ দিতে পারে কারণ ভারতেও সুপ্রিম কোর্টের সুপ্রিম এসি রয়েছে জুডিশিয়াল সুপ্রিম এসি রয়েছে বাধ্য হবে সে সুযোগ কিন্তু রয়েছে কারণ ভারত সরকার তো ভারতের আইন মানতে বাধ্য ভারতের আইন অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত বাধ্য হবে দিট ইস ভেরি সিগনিফিকেন্ট দর্শক আহ বাংলাদেশের সাথে ভারতের যে এক্সটেন্ডেশন চিঠি তাছাড়াও উনিশশো বাষট্টি সালের প্রত্যর্পণ আইন রয়েছে এক্সটেন্ডিশন আইন রয়েছে ভারতে এটা কিন্তু ভারতের আইন এটা বাংলাদেশের সাথে চুক্তি আনুক্তি তো আছে সেটা নিয়ে আলাদা ভাবে আসে উনিশশো আইনের সেই আইনের বারো দুই ধারা এবং ভারত কিছু আর্টিকেল খুবই প্রাসঙ্গিক তার আগে বাংলাদেশের সাথে যে দুই হাজার সেই চুক্তির এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে বাংলাদেশ ভারতের তাদের ভূখণ্ডে কেবল সেই ব্যক্তি প্রত্যার করতে বাধ্য যারা বাংলাদেশে যারা প্রত্যারপণযোগ্য অপরাধ ভারত ও বাংলাদেশে আইনের আওতায় কমপক্ষে এক বছরের কারাদণ্ড মতো শাস্তির অপরাধ করার দায়িত্ব সুসম্প্যস্ত হয়েছে তবে এই অনুচ্ছেদে সেই ব্যক্তির ক্ষেত্রে বোঝাতে হবে যাদের বিরুদ্ধে অপরাধের দায় অভিযোগ গঠন করা হয়েছে মানে হাজিনার বিরুদ্ধে রায় হতে হবে অত অপেক্ষা দরকার নেই অভিযোগ গঠন করা হলেই ভারতের আইন অনুযায়ী হাজিনার ফিরে ভারত বাধ্য থাকবে দোষী সাব্যস্তি হবে দোষী সাব্যস্ত হওয়ার আগেও ফেরত দিতে হবে বাংলাদেশ ভারত প্রত্যার চুক্তির অনুচ্ছেদ দশের তিন ধারায় প্রত্যারণ চাওয়ার জন্য অনুরোধকারী রাষ্ট্রের পক্ষে উপযুক্ত কর্তৃপক্ষে জারি করা গ্রেপ্তারি করানাই যথেষ্ট মানে হাজিনার বিরুদ্ধে গ্রেপ্তারি করানা জারি করলেই ভারতের

সেই সহজ নিজে ধরা পড়তে পারেন যেমন এক সময় এরকম বিধান ছিল যে ভারতের কাছে তাতে অপরাধের প্রমাণ শেয়ার করা কোনো বাধ্যবাধকতা নেই এর মানে হাসিনা যে অপরাধ করেছে সেই প্রমাণ ভারতের কাছে বাংলাদেশ সরকার শেয়ার করতে বাধ্য নয় এর মানে প্রমাণ শেয়ার করা ছাড়াই ফেরত আসতে পারে এবং এই ব্যবস্থা কিন্তু হাসিনাই করেছে ভারতের সাথে মিলে ছয় নম্বর উৎসে অপরাধী ব্যক্তি যদি রাজনৈতিক নেতা হন তাহলে তার প্রত্যার্পন প্রত্যাখ্যান করা যেতে পারে এই সুযোগটা বলছিলেন আওয়ামী লীগ লোকজন এতে একটু ফুল আছেন কিন্তু না দেখেন উনিশশো বাষট্টি সালে প্রত্য্পন আইনের একত্রিশ এক ধারায় রাজনৈতিক সারের বিধান রয়েছে তাহলে অস্বীকৃতি জানানোর জন্য ভারত এটা ব্যবহার করতে পারবে না তাতেও কারণ কি চুক্তির ছয়ের দুই ধারায় বিশেষভাবে হত্যা ও অন্যান্য অপরাধের মতো অপরাধে বাদ দেওয়া হলো আন্তর্জাতিক আইনে গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধ রাজনৈতিক অপরাধ হিসেবে স্বীকৃতি দিয়েছে এর মানে শহর দুই ধরণ যে হাসিনার বিরুদ্ধে সেটা অপরাধ অবধি মানবতার হাসিনা বিচার হচ্ছে কিন্তু আন্তর্জাতিক অপরাধ কোন ট্রাইব্যুনালেস্টিক হত্যাকাণ্ডের আন্তর্জাতিক অপরাধ বিরুদ্ধে অভিযোগটা কি মানবতা বিরোধী অপরাধ মানবতা বিরোধী অপরাধ যেটা সেই অপরাধে হাসিনা বিচার হচ্ছে এই কারণে হাসিনাকে চাইলেও ভারত রাজনৈতিক নেতা বিবেচনায় আহ ফেরত না দিয়ে পারবে না ভারতের আইন অনুযায়ী এটা ভারত যদি চর্চা করে ভারতের সুপ্রিম কোর্টকে হিট করলে ভারত সরকার বাধ্য হবে দ্বিতীয়ত সেই ব্যক্তির প্রত্যার্প অপরাধের দায় আদালত বিচার করা হয় তাহলে অনুরোধ রাষ্ট্রকে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করার অনুমতি দিয়েছে অনুচ্ছেদ সাত মনোযোগ দিয়ে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফিজ